Four into four equal to কত?
সিক্সটিন।
একদম সঠিক। ঘোড়াও চরকি, ভাঙো গ্লাস, তুলে নাও প্রাইজ। দেখা যাক এই গ্লাসটা ভাঙো তুমি, দেখা যাক এই গ্লাসটাই থেমেছে কি বাদে, দেখা যাক। ভাঙো, উপরে মারো, এবার উপরে মারো। ও গাইস দেখুন কি বেরিয়ে এসেছে, পাঁচশো টাকার বান্ডিল বেরিয়ে এসেছে এই গ্লাস থেকে। হাততালি সবাই জোরসে। Five into two equal to কত?
Five দশ টেন।
একদম সঠিক। ঘোড়াও চরকি, ভাঙো গ্লাস, তুলে নাও প্রাইজ। দেখা যাক কি বেরোয়, ঘুরিয়েছে এই গ্লাস, ভাঙো তুমি এই গ্লাসটা, দেখা যাক কি বেরিয়ে আসে। ও গাইস এই যে পাকা ম্যাঙ্গো, পাকা ম্যাঙ্গো বেরিয়ে এসেছে এই গ্লাসের মধ্যে থেকে, সুন্দর। পরের জন আসো, তুমি বলো six into three equal to কত? Six into three.
Six into three আটে এইটিন।
একদম সঠিক। ঘোড়াও চরকি, ভাঙো গ্লাস, তুলে নাও প্রাইজ। দেখা যাক কোন গ্লাসে থামে, দেখা যাক। হাততালি দিতে থাকো তোমরা। এই গ্লাসে থেমেছে, ভাঙো তুমি, ভাঙো ভাঙো। ও গাইজ এই যে ললিপপ, ললিপপ পেয়ে গেছে বাবুটি এই গ্লাসের মধ্যে থেকে। পরের জন আসো, তুমি বলো seven into seven equal to কত?
Forty nine.
একদম সঠিক, ঝড়ের মতন অ্যান্সার দিয়েছে। ঘোড়াও চরকি, ভাঙো গ্লাস, তুলে নাও প্রাইজ। দেখা যাক এই গ্লাসটা তোমার কপালে এসেছে, ভাঙো ভাঙো। ও গাইজ এই যে দেখুন কি বেরিয়ে এসেছে, দুশো টাকার নোট। হাততালি বাবুটির জন্য জোরসে। পরের জন আসো, তুমি বলো six into five equal to কত?
Thirty.
একদম সঠিক। ঘোড়াও চরকি, চরকি ঘোড়াও, দেখা যাক কোন গ্লাসটা বাদে বাবুটির কপালে, দেখা যাক। যা মিস। পরের জন, তুমি বলো five into five equal to কত?
Ten.
Five into five.
Five into five ten. Ten.
Wrong, তোমার অ্যান্সার হয়নি, লাইন দাঁড়াও পিছনে গিয়ে। তুমি বলো five into five equal to কত?
Twenty five.
একদম সঠিক অ্যান্সার। ঘোরাও তুমি, দেখা যাক কোন গ্লাসটায় বাদে বাবুটির চরকি, দেখা যাক। এই গ্লাসটা ভাঙো তুমি, এই গ্লাসটা, দেখা যাক এই বাবুটির কি বাদে গ্লাসের মধ্যে থেকে। ভাঙো। ও মার্শমেলো পেয়ে গেল এই বাবুটি, হাততালি বাবুটির জন্য। পরের জন আসো, তুমি বলো seven into four equal to কত?
Twenty eight.
একদম সঠিক। ঘোরাও তুমি, দেখা যাক কোন গ্লাসটা বাদে বাবুটির। এই গ্লাসটা ভাঙো, দেখা যাক কি বেরিয়ে আসে এই গ্লাসের মধ্যে থেকে। ও গাইস এই যে ওয়ান হান্ড্রেড রুপিস পেয়ে গেল এই বাবুটি, এই বাবুটি, হাততালি সুন্দর। আর দুটো গ্লাস আর পাঁচটা বাবু, দেখা যাক। তুমি বলো seven into seven equal to কত?
Fourteen. Forty nine.
একদম সঠিক। ঘোরাও তুমি চরকি, ভাঙো গ্লাস, তুলে নাও প্রাইজ। দেখা যাক কোন গ্লাসটাই পড়ে। এই গ্লাসটা, ও গাইস এই যে ফিফটি রুপিস, ফিফটি রুপিসের বান্ডিল পেয়ে গেল এই বাবুটি, হাততালি। আর একটি গ্লাস আর চারটি বাবু, দেখা যাক কে কোনটি পায়। তুমি বলো eight into eight equal to কত?
Sixty four.
একদম সঠিক। ঘোরাও তুমি চরকি, দেখা যাক এই গ্লাসটা বাদে কি নাই বাবুটির কপালে, দেখা যাক।
এইখানে পর
না, মিস। পরের জন আসো, তুমি বলো five into six equal to কত?
থার্টি থার্টি।
হ্যাঁ, ঘোড়া চরকি, দেখা যাক। এই আগে বাচ্চা চরকি ঘোড়াও, আগে চরকি ঘোড়া, দেখা যাক কি গ্লাস বাদে কিনা। হয়নি, ভুল। পরের জন আসো, তুমি বলো five into three equal to কত?
পনেরো।
ইংলিশে বলো।
ফিফটিন।
একদম সঠিক। ঘোরাও তুমি, দেখা যাক এই গ্লাসটা পাই কি নাই বাবুটি।
জান্নাতুল জান্নাতুল জান্নাতুল।
ও একবারে পেয়ে গেছে। নাও হাতুড়ি, ভাঙো গ্লাস, দেখা যাক কি বাদে। ও গাইস, এই যে ভাঙো ভাঙো। সো গাইস দেখুন এই যে গ্লাসটার মধ্যে থেকে আইবল পেয়ে গেল এই বাবুটি।
গাইস, আমার ম্যাঙ্গো।
এই নাও আইবল, আইবল পেয়ে গেল এই বাবুটি।